আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। ঈদ উপলক্ষে খুবই সিম্পল ওয়েতে একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম, যেটা সবাই করতে পারবেন কোরবানি ঈদ উপলক্ষে। তো প্রথমে আমি ভালো করে কনসিলার লাগিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে ভালো করে ব্লেন্ড করার পর পাউডার দিয়ে সেট করে নিয়েছি। এরপরে খুবই লাইট একটা ইয়েলো কালার দিয়ে স্টার্ট করেছি, তারপর ডিপ একটা ব্রাউন কালার দিয়ে সুন্দর করে লাইনারের মতো টেনে নিয়েছি। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুই চোখে সেম ওয়েতে আইলাইনারের মতো করে দিয়ে নিচ্ছি। এরপরে লাইট একটা ব্রাউন কালার দিয়ে তারপরে ডিপ ব্রাউন কালারটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেম ওয়েতে দুই চোখেরই ব্রাউন যে লাইনারটা দিয়েছি সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে তার উপর দিয়ে যখন ব্লেন্ড করা হয়েছে তখন একটু লাইট হয়ে গিয়েছে, তো তার উপরে আবার আমি ব্ল্যাক কালার শ্যাডো থেকে একটু শ্যাডো নিয়ে আবার হচ্ছে লাইনার টেনে নিয়েছি। তারপরে হচ্ছে আবার হচ্ছে আমি ব্রাউন কালার নিয়ে সুন্দর করে ব্ল্যাকটাকেও ব্লেন্ড করে দিচ্ছি। তো সেম ওয়েতে আমি দুই চোখেই হচ্ছে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে আবার লাইট ব্রাউন কালারটা নিয়ে ভালো করে ওভারঅল ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে হচ্ছে গোল্ডেন একটা শিমারি কালার নিয়ে আমি ইনার কর্নারে হচ্ছে সুন্দর করে একটু হাইলাইটিং করে নিচ্ছি, যেন দেখতে একটু ভালো লাগে। তারপরে হচ্ছে হোয়াইট কালার একটা গ্লিটার নিয়ে জাস্ট হালকা ওয়েতে একটুখানি দিয়ে নিয়েছি, যাতে দেখতে ভাল লাগে। তারপর হচ্ছে আইল্যাশে গ্লু লাগিয়ে সুন্দর করে আইল্যাশটা পরে নিয়েছি। অবশ্যই ভালো করে চেপে চেপে বসিয়ে নিতে হবে, নয়তো বা আইল্যাশটা সরে যাবে বা উঠে যাবে। এরপর হচ্ছে ইনার কর্নারে আমি সুন্দর করে একটু লাইনার টেনে নিচ্ছি। দুই চোখেই সেম ওয়েতে আমি লাইনার টেনে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি সুন্দর করে প্রাইমার একটু নিয়ে ভালো করে ফেসে দিয়ে নিচ্ছি। যাদের ওপেন পোর্সের প্রবলেম আছে তারা অবশ্যই প্রাইমার ইউজ করতে ভুলবেন না। এরপরে হচ্ছে আমার পছন্দ মতো একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। তো নিয়ে আমি এই তো ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তো ওভারঅল ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে হচ্ছে কনসিলার দিয়ে নিতে হবে। যে জায়গাগুলো আমরা হাইলাইট করতে চাই ঠিক সেই জায়গাগুলোতে কনসিলার লাগিয়ে নিতে হবে। তো এই তো কনসিলার লাগিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। তো ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে বিউটি ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, বাট আমি ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে ফুল ফেসে ফেস পাউডার দিয়ে সেট করে নিচ্ছি।
তো এই তো ভালো করে সেট করে নেওয়ার পর আমি হচ্ছে আন্ডার আইয়ে ঠিক ডিপ ব্রাউনটা যে উপরে ইউজ করেছি সেই ডিপ ব্রাউনটা দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ইয়েলো কালারটা দিয়ে আর আবার ব্রাউনটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে অনেক সময় মাস্কারা লাগানোর পরে আমাদের হচ্ছে নিচে লেগে যায়, মানে আন্ডার আইয়ে লেগে যায়, তো এই জন্য অবশ্যই পাউডার দিয়ে নিতে হবে, তারপরে লাগাতে হবে। এরপরে হচ্ছে আমার পছন্দের একটা ব্লাশ লাগিয়ে নিচ্ছি। তো আমি সুন্দর করে ব্লাশ লাগিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ঠিক যে জায়গাগুলোতে আমরা হাইলাইটিং করতে চাই সেই জায়গাগুলোতে হাইলাইটার লাগিয়ে নিয়েছি। তো এই তো আমি আইব্রোজ বনে, তারপরে ইনার কর্নার, নোজ, লিপস এগুলোতে হচ্ছে সুন্দর করে হাইলাইটিং করে নিয়েছি হাইলাইটার দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো হাইলাইটার লাগাতে পারেন। তো আমি পিঙ্ক আর হোয়াইটিশ টাইপের এরকম মিক্সচার একটা হাইলাইটার লাগিয়ে নিয়েছি। এরপরে ডিপ ব্রাউন কালার দিয়ে সুন্দর করে লাইনার টেনে নিয়েছি। তারপরে হচ্ছে আমার পছন্দের এই আই ম্যাজিকের লিপিটা লাগিয়েছি। তো আমার ঈদ উপলক্ষে এই ছোট্ট মেকআপ টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। অ্যাডভান্স ঈদ মোবারক।